নমস্কার বন্ধুরা, হঠাৎ শুনলাম ননদ নন্দাই এবং তার বাচ্চা মেয়েটি আসছে, তাই তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিয়ে ঠাকুরের পায়ে ফুল ও জল দিয়ে আমি রান্নাঘরের দিকে চলে এলাম। নিয়ে এসেছে দেড় কিলো সগুনা চিকেন, তার জন্য শুকনো লঙ্কা, রসুন আমি এগুলো রেডি করে রেখেছি এবং কিছু পটল ভাজবো বলে কতগুলো টাটকা পটল নিয়ে নিলাম। কড়াইতে আমি মুসুর ডাল সেদ্ধ চাপিয়ে দিয়েছি, পাতলা করে ডাল রান্না করব। এদিকে আমার পেঁয়াজ এবং আলু কাটা হয়ে গেছে। মিক্সিতে আমি আদা, রসুন এবং শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। কড়াইতে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। এদিকে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসের মধ্যে আমি মশলার পেস্ট, কুচানো পেঁয়াজ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো নুন ও কাঁচা সর্ষের তেল দিয়ে এগুলোকে সবগুলোকে একসঙ্গে আমি হাতে ভালো করে মেখে নিলাম। এরপর কড়াইতে অল্প তেলে গোটা জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে মাংসটা ঢেলে দিলাম। এর মধ্যে একটা টমেটো দেবো বলে সেটা কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। এদিকে আমার ডাল রান্না হয়ে গেছে। মাংসটা বেশ খানিকক্ষণ ধরে কষানো চলছে, আর একটু কষিয়ে নিতে হবে। কষানো প্রায় আমার হয়ে গেছে, তাই আমি এবার এক পিস মেটে এবং মাংস তুলে নিলাম দুটো বাচ্চার জন্য। পরিমাণ মতো আমি জল দিয়ে দেব, যেহেতু অনেকেই খাবে বলে মাংসের ঝোলটা একটু পাতলাই করব। বেশ খানিকক্ষণ ধরে মাংসের ঝোলটা ফোটার পর এরপরে ভাজা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম।
ঝোলটা অনেকটা মজে এসছে বলে এর ওপর দিয়ে আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। মাংসের ঝোলের রঙটা কিন্তু খুব সুন্দর এসছে। প্রত্যেকে কিন্তু খেয়েও বলেছিল খুব ভালো হয়েছে। বন্ধুরা, আপনারা অবশ্যই করে খাবেন। আলুটা ভালো করে সেদ্ধ করার জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মাংসের ঝোলটা হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেওয়ার পালা। আমার এই সগুনা চিকেন রান্না কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এবার পটলগুলো ভেজে